আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। পরীক্ষার তারিখ চব্বিশ এক দুই হাজার পঁচিশ। পদের নাম নাজির কাম ক্যাশিয়ার। পূর্ণমান ছিল একশো, সময় নব্বই মিনিট। এক নম্বর প্রশ্নে বলা আছে কারক বিভক্তি নির্ণয় করুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু। শুক্রবার কোন কারক? অপাদানে পঞ্চমী। আমার যাওয়া হয়নি, আমার যাওয়া হয়নি কর্তৃকারকের ষষ্ঠী বিভক্তি। প্রভাতে সূর্য উঠে অধিকরণে সপ্তমী বিভক্তি। ডাক্তার ডাকো কর্মকারকে শূন্য বিভক্তি। সকলকে মরতে হবে কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। এক কথায় প্রকাশ করুন ষাট বছরের জন্য যে অনুষ্ঠান হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। যা বলা হয়নি অনুক্ত, যা বারবার দুলছে দোদুল্যমান। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। তিন নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, নবযোগ অন্ন, নবান্ন। স্বাধীনের সন্ধিবিচ্ছেদ সহযোগ অধীন, স্বাধীন। তন্নি এর সন্ধিবিচ্ছেদ তনুযোগ দীর্ঘই। সদুপায় সৎযোগ উপায়। প্রত্যাশা প্রতিযোগ আশা, প্রত্যাশা। চার নম্বরে বলছে বিপরীত শব্দ লিখুন। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। ক্ষয় মানে বৃদ্ধি, শূন্য মানে পূর্ণ, আয় মানে ব্যয়, অগ্রজ মানে অনুজ, অগ্রজ মানে অনুজ। শুদ্ধ বানান লিখুন। সমীচীন, দন্তের ময় দীর্ঘ চয় দীর্ঘ দন্তের ন, সমীচীন। ইত পূর্বে, ঐক্যমত্য, অগ্রায়ণ, সাহিত্য, শাসন। ছয় নম্বর প্রশ্নে বলছে যে translate the following sentence into English. আমরা ঢাকায় থাকি। We live in Dhaka. আমরা ঢাকায় থাকি। সে আমাকে চেনে। He knows me. সে আমাকে চেনে। সে বাড়ি যায়। He goes home. সে বাড়ি যায়। ছেলেটি বাবার মতো দেখতে। The boy take after his father. The boy takes after his father. সূর্য পূর্ব দিকে অস্ত যায়। The sun set in the west. সাত নম্বর বলছে fill in the blank. I am not I am not afraid of ghost of ghost. He is busy with his duties with his duties. This class consist consist of thirty student of thirty student. He deal in cloth বা রাইস।
Rana is good at English, at English. আট নম্বর প্রশ্ন বলছে যে write the correct spelling of the following words. ফুটবলে কারেক্ট স্পেলিং, কারেক্ট স্পেলিং হচ্ছে football, F W T B A double L. Commit, committee, C O double M I double T double E. Diarrhoea, D I A double R H E A. Common, C O double M O N. Restaurant, R E S T A U R A N T, restaurant. নয় নম্বর প্রশ্ন বলছে যে বাক্যগুলো ইংরাজিতে অনুবাদ করুন। গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass, on grass, the cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো। He came to he came the room laughing, he came the room laughing. তিন ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে। It has been raining for three hours, for three hours. সদা সত্য কথা বলো। Always speak the truth, always speak the truth, truth. আমি তার নাড়ি দেখছি। I feel his pulse, pulse মানে নাড়ি। I feel his pulse মানে আমি তার নাড়ি দেখছি। তিনি একজন চতুর লোক। He is a clever man, he is a clever man. তিনি একজন চতুর লোক। দশ নম্বরের প্রশ্নে বলছে যে correct the following sentence. I enjoy to play cricket, I enjoy playing cricket, playing cricket. Would you mind to open the window, would you mind opening the window. I look forward to see seeing her soon, seeing her soon. He goes to home, he goes to home. শুধু কারেক্ট কি হবে? He goes home. She came the she came and asked my book, she came and asked for my book, for my book. এগারো নম্বর প্রশ্ন বলছে যে পাঁচ চেইনে কত ফিট? এক চেইন সমান ছেষট্টি ফুট হয়, তাহলে পাঁচ চেইন সমান কত? তিনশো তিরিশ ফুট। আট চেইনে কত লিং হয়? এক চেইনে একশো লিং, তাহলে আট চেইনে আটশো লিং। বারো নম্বর প্রশ্ন বলছে যে একুশ মিটার দৈর্ঘ্য এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাহিরে চারিদিকে দুই মিটার প্রস্থ একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে টু দশমিক পঁচাত্তর টাকা দরে পথটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? এখানে দেওয়া আছে দৈর্ঘ্য আছে একুশ, প্রস্থ হচ্ছে পনেরো। দৈর্ঘ্য গুণন প্রস্থ ক্ষেত্রফল কত হবে? তিনশো পনেরো বর্গ মিটার। এখানে বলছে যে একটি বাগানের বাহিরে চারিদিকে দুই মিটার প্রস্থ একটি পথ আছে, আবার পথ সহ বাগানের, তাহলে বাহিরে আছে যেহেতু, তাহলে পথ সহ বাগানের দৈর্ঘ্য কত হবে? একুশ যোগ চার মানে পঁচিশ মিটার। প্রস্থ কত হবে? উনিশ মিটার। ক্ষেত্রফল পঁচিশ গুণন উনিশ চারশো পঁচাত্তর বর্গমিটার। পথটির ক্ষেত্রফল কত? পথটির পথ সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে চারশো পঁচাত্তর বর্গমিটার মাইনাস আর বাগানের ক্ষেত্রফল হচ্ছে তিনশো পনেরো, বিয়োগ করলে থাকে একশো ষাট বর্গ মিটার। এখানে বলছে যে মোট কত খরচ হয়ে হবে? মোট খরচ হবে একশো ষাট গুণন প্রতি বর্গমিটারে টু দশমিক পঁচাত্তর টাকা, তাহলে একশো ষাট গুণন টু দশমিক পঁচাত্তর মানে চারশো চল্লিশ, অর্থাৎ চার হাজার চল্লিশ, চারশো চল্লিশ হবে। এটা যদি আমরা গুণ করি তাহলে এরকম হবে চুয়াল্লিশ হাজার হবে গুণ করলে। তো দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এই দুই ঘর পরে দশমিক বসবে, তার মানে চারশো চল্লিশ বর্গমিটার, চারশো চল্লিশ টাকা হবে। তেরো নম্বর প্রশ্ন বলছে যে একটি উৎপাদক করুন, এই লাইনটাকে এমনভাবে ভাঙতে হবে থ্রি এস, এখানে আছে নাইন এস স্কোয়ার, আমরা ভাঙাবো কি three S square minus two, এখানে একটা সূত্র প্রয়োগ করবো square minus two A B plus B square সমান কি হয় A minus B whole square minus six C S square, square minus B square একটা সূত্র আছে A plus B into A minus B, A A পুরোটাই হচ্ছে কি থ্রি এ মাইনাস বি, এটা হচ্ছে পুরোটাই এ প্লাস সি হচ্ছে কি B, A plus B into A minus B. C S জরিপের পূর্ণাঙ্গ রূপ কি? ক্যাডাস্ট্রাল স্টারেল ক্যাডাস্ট্রাল সার্ভে। বাংলাদেশে অনুষ্ঠিত আরও দুটি জরিপের নাম লিখুন। S A state acquisition survey, state acquisition survey. R S কি? Revolution survey, revolution survey, revolutional survey. Suit দাগ ও বাটা দাগ বলতে কি বোঝায়? আঠারো নম্বর প্রশ্ন বলছে বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? সংবিধান। এলডি হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স। একটি মাল্টিমিডিয়া সফটওয়্যারের নাম কি? M S power point. Transparency ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? জার্মানিতে, বার্লিন, জার্মানি।
জিপিএস কি? Global positioning system. আর জিআইএস হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম কি? U N H C R, United Nation High Commissioner for Refugees. E commerce কি? Electronic commerce. ইন্টারনেটের প্রযুক্তিতে কম্পিউটারের নেটওয়ার্ক ও অন্যান্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে পণ্য, সেবা ও তথ্য ক্রয় বিক্রয় বিনিময়কে ই কমার্স বলে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলে? ব্যান্ডউইথ বলে, ব্যান্ডউইথ বলে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।